ইরানের বিপ্লবী রক্ষী বাহিনীর জেনারেল ইব্রাহিম জব্বারি তেলআবিবকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার হুমকি দেওয়ার পর ইসরায়েল বলেছে, তারা তেহরানের যে কোনো হামলা মোকাবেলায় প্রস্তুত। গত এক সপ্তাহ ধরে ইসরায়েল ও ইরানের কর্মকর্তাদের মধ্যে এরকম সিরিজ হুমকি বিনিময় চলছে বলে জানিয়েছে এনডিটিভি। তার মধ্যেই বৃহস্পতিবার জব্বারি চলমান এক মহড়ায় প্যারামিলিটারি বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বলেন, নির্ধারিত সময়ে অপারেশন ট্রু প্রমিস থ্রি হবে, আর তাতেই ইসরায়েলকে ধ্বংস হবে। ইরান গত বছরের এপ্রিল ও অক্টোবরের দুই দফায় ইসরায়েলে যে হামলা চালিয়েছিল সেগুলো অপারেশন ট্রু প্রমিস ও অপারেশন ট্রু প্রমিস টু নামে পরিচিত। অপারেশন ট্রু প্রমিস থ্রি হবে সঠিক সময়ে নির্ভুলতার সাথে এই হামলা হবে, যা ইসরায়েলকে ধ্বংস করবে এবং তেলআবিব ও হাইফাকে মাটিতে মিশিয়ে দেবে, বৃহস্পতিবার বলেন জব্বারি। এর জবাবে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী, ইতিহাস থেকে যদি ইহুদিরা কিছু শিখে থাকে তা হলো, তোমার শত্রু যদি বলে তোমাকে নিশ্চিহ্ন করে দেয়া হবে, তাহলে সেটা বিশ্বাস করো, আমরা প্রস্তুত।